একটার পর একটা মব জাস্টিসের ঘটনা ঘটেই চলছে। গতকাল রাজশাহীতে যে ঘটনাটা ঘটেছে, ভীষণ বর্বর একটা ঘটনা ঘটেছে। প্রতিটি মব জাস্টিসই চরম বর্বর। অনেকে আবার এ ধরনের ঘটনাকে এক ধরনের জায়েজ করার চেষ্টা করছেন। তারা বলছেন এটা বিপ্লবোত্তর প্রেক্ষাপটে এ ধরনের ঘটনা ঘটেই থাকে। অথবা অনেকে আবার গণ অভ্যুত্থানও বলছেন, বা বলছেন যে গণ অভ্যুত্থানের পরে এ ধরনের ঘটনা ঘটে, এটা খুব স্বাভাবিক। এমন একটা ভাব নিচ্ছেন যেন এটা খুব জায়েজ একটা কাজ, বা এই ঘটনাকে জায়েজ করার জন্য এ ধরনের অনেক বক্তব্য অনেকেই দিয়ে যাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দিয়ে যাচ্ছেন। কিন্তু আমি কখনোই এমন বর্বরতাকে সাপোর্ট করি না। আমি কখনোই এ ধরনের বর্বরতা এবং এ ধরনের মব জাস্টিসে আমি বিশ্বাস করি না। আমি যে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘোর বিরোধী। হ্যাঁ, এটাও সত্যি যে আমাদের মধ্যে প্রতিশোধের নেশা, ঘৃণা, ক্ষোভ সবই আছে, কিন্তু তাই বলে যে এই প্রতিশোধ পরায়ণতা ক্রমাগতভাবে চলতেই থাকবে এমনটাই যদি হয়, তাহলে বুঝতে হবে এটা কোনো ভালো লক্ষণ নয়। এটা একটা অসভ্য সমাজের লক্ষণ যেখানে আমরা বসবাস করছি। আর এ কারণেই গণ অভ্যুত্থান অথবা বিপ্লব যাই বলি না কেন, এরপর মানুষকে পিটিয়ে মেরে ফেলা যাবে বা ছাত্রলীগকে পিটিয়ে মেরে ফেলা যাবে, এটা আমি বিশ্বাস করি না। এ ধরনের হত্যাকাণ্ডকে আমি আগেও কখনো সাপোর্ট করিনি, এখনো সাপোর্ট করছি না। একসময় একদল বর্বর মানুষ শুধুমাত্র জামায়াত শিবির করার কারণে তাদেরকে পেটাতো, তাদেরকে গুলি করে মেরে ফেলত, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করত। তখন আমরা তার বিরোধিতা করেছি। সেই ষোলো বছরের স্বৈরা শাসক থেকে মুক্তি পেয়ে আমরা স্বাধীন হয়েছি। এটাই কি আমাদের স্বাধীনতা? যে স্বাধীন দেশে শুধুমাত্র ছাত্রলীগ করার কারণেই একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলা যাবে? এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম যেই স্বাধীনতায় যে কোনো মানুষকে শুধুমাত্র আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, ছাত্রলীগ করার কারণে পিটিয়ে মেরে ফেলা যাবে? এমন স্বাধীনতা আমরা চাইনি। আমরা চেয়েছি এমন স্বাধীনতা যে স্বাধীনতায় আমরা সবাই স্বাধীনভাবে বসবাস করব, আমাদের জীবনের নিরাপত্তা থাকবে। একজন মানুষ অপরাধ করতে পারে, সে মানুষকে বিচার বহির্ভূতভাবে শুধুমাত্র ছাত্রলীগ করার কারণে পিটিয়ে মেরে ফেলা যাবে, এটা চরম লেভেলের অন্যায়, এটা চরম লেভেলের বর্বরতা। গতকাল রাজশাহীতে যে ঘটনাটা ঘটেছে, রাজশাহীতে ছাত্রলীগ নেতা মাসুদ একসময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিলেন।
গতকাল তাকে পিটিয়ে মেরে ফেলা হয়। তাকে এর আগেও দুই হাজার চোদ্দ সালে এমনভাবে মারা হয়েছিল যখন তার একটা পা কেটে ফেলতে হয়েছিল। এরপর গতকাল তাকে এমনভাবেই পেটানো হলো যে তাকে অবশেষে মৃত্যুবরণ করতে হয়েছে। কিন্তু মৃত্যুর আগে তার একটা ভিডিওতে বলা কথা প্রথম আলো রিপোর্ট করেছে, যেখানে তিনি থানায় থাকা অবস্থায় বলছেন, আমি বিনোদপুরে ঔষধ কিনতে আসছিলাম ভাই, আমি ছাত্রলীগ করতাম, ওই জন্য আমাকে ধরছে। আমার পা দুই হাজার চোদ্দ সালে কেটে দিছে, রক্তক সব কাটা ভাই। আমি অনেকদিন আগে থেকেই ছাত্রলীগ করা ছেড়ে দিয়েছি ভাই। বুঝলাম যে মাসুদ ছাত্রলীগ করত, ছাত্রলীগের উপর আমাদের ঘৃণা আছে, ক্ষোভ আছে। অনেক ছাত্রলীগ কিন্তু পালিয়েও গেছে, কিন্তু সে সম্ভবত ভেবেছিল যে সে যেহেতু ছাত্রলীগ করা অনেক আগে থেকে বাদ দিয়েছে, তাই হয়তো তাকে কেউ কিছু বলবে না। কিন্তু না, সে ছাত্রলীগ করার কারণে সে ছাত্রলীগ ছেড়ে দেওয়ার পরেও বাঁচতে পারল না। আর মাসুদকে এমন একটা সময়েই এই ঘটনাটা ঘটানো হলো, বা মাসুদকে এমন একটা সময় হত্যা করা হলো যখন অন্তর্বর্তীকালীন সরকার এক মাস অতিক্রম করেছে, ঠিক সেই সময়েই এরকম একটা ঘটনা ঘটল। অন্তর্বর্তীকালীন সরকারের আরো সতর্ক হওয়া উচিত। এ ধরনের হত্যাকাণ্ড বা এ ধরনের ঘটনা কারা ঘটাচ্ছে, এই ধরনের ঘটনায় কি বর্তমান সরকার কি প্রশ্নবিদ্ধ হচ্ছে না? ষোলো বছরের স্বৈরশাসক থেকে আমরা মুক্তি পেয়ে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলাকে আরো বেশি নজর দেওয়া উচিত, ল এনফোর্সের দিকে দৃষ্টি আকর্ষণ করা উচিত, তাদেরকে আরো ভালোভাবে অ্যাক্টিভ হওয়া উচিত। তা না হলে এরকম ঘটনার পুনরাবৃত্তি বারবার ঘটতে থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের মানুষের ব্যাপক চাহিদা রয়েছে। ষোলো বছর পর মানুষ মুক্তি পেয়েছে, ষোলো বছর পর মানুষ মুক্তি পেয়ে কি এমন হত্যাকাণ্ড চাইছে? না চায় নাই। বা এই হত্যাকাণ্ড আসলে কারা ঘটাচ্ছে, এদের উদ্দেশ্যই বা কি? এরা কি এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে? এটা আপনাদের অবশ্যই খতিয়ে দেখা উচিত। এটা অবশ্যই এই সরকারকে দায়িত্ব নিয়ে এদের সকলকে, এই ঘটনার সাথে যারা জড়িত সকলকে খুঁজে বের করে করে বিচারের আওতায় আনা উচিত। তা না হলে অন্তর্বর্তীকালীন সরকার প্রশ্নবিদ্ধ হবে। যাই হোক, সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমরা যেন প্রতিশোধ পরায়ণতা না হই। আমরা যদি প্রতিশোধ পরায়ণ হই তাহলে আমরা আমাদের সমাজকে ধ্বংসের জন্য আমরাই কারণ হই। আমাদের সমাজ কখনোই সুন্দর এবং শান্তিময় হবে না। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর দেশ উপহার দিয়ে যেতে পারবো না। তাই আমাদের সকলকেই প্রতিশোধ পরায়ণতা থেকে বের হতে হবে, একটা সুখী সমৃদ্ধ দেশ গড়তে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।